উচ্চতর গণিতের সেট ও ফাংশন অধ্যায়ের গত দুটি ভিডিওতে আমরা সমতুল সেট সংক্রান্ত দুটি সমস্যার সমাধান করেছিলাম। এই ভিডিওতে আরও একটি তোমাদের সুবিধার জন্য আরও একটি সমস্যার সমাধান নিয়ে আসছি। আচ্ছা, সমস্যাটা কি বলেছে যে একটা সেট এ, এই সেটটা হচ্ছে 1 2 3 dot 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 n পর্যন্ত। হ্যাঁ, এন এর ভ্যালু হতে পারে যে 10, 100, 20, 1000, 1 লাখ, 5 কোটি, যা ইচ্ছা হতে পারে, সমস্যা নেই। আর বি আরেকটা সেট বলেছে 1, 2, 2 square, dot dot dot, last উপাদান হচ্ছে 2 to the power n minus 1। আচ্ছা, আমি এখন এখানে দুটো সেট লিখেছি, ওই দুটো সেট। এখন এদের মাঝখানে কোনো সম্পর্ক আছে নাকি, যেহেতু আমাকে প্রমাণ করতে বলেছে এ আর বি সেট সমতুল দেখাতে হবে, মানে এদের মাঝখানে 1 1 মিল যে আছে এটা আমাকে দেখাইতে হবে। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য এই সমস্যা সমাধানের। তাহলে দেখো তো, আমি একটু প্রথম দিকে না করে শেষ উপাদানের দিকে একটু খেয়াল করি। দেখো, এ সেটের শেষ উপাদান হচ্ছে এন, বি সেটের শেষ উপাদান হচ্ছে 2 to the power n minus 1, মানে যেই উপাদানটা থাকবে ওইটা 2 এর উপর সূচক আকারে থাকবে, তার থেকে 1 মাইনাস হবে, শেষ। তাহলে ধরে নিলাম এরা সম্পর্ক যুক্ত। ঠিক এখন দেখি তো এর যে কোনো একটা উপাদান আমি ধরি, ধরো এই যে 3 নাম্বার তৃতীয় উপাদান এর কত 3, তাহলে এন ইকুয়ালস টু আমি 3 ধরি, ঠিক আছে? এন ইকুয়ালস টু 3 ধরলে দেখো তো আমি 2 to the power n minus 1-এর value কত পাবো? 2 to the power n minus 1-এর value পাবো হচ্ছে 2 to the power 3 minus 1, মানে 2 to the power 2 বা 2 স্কোয়ার। এখন দেখো তো বি সেটের এটা যেহেতু এটা কি ছিল 3 ছিল হচ্ছে এ সেটের তৃতীয় উপাদান বা থার্ড এলিমেন্ট বা সদস্য। তাহলে দেখো তো বি সেটের থার্ড এলিমেন্ট বা সদস্য কে, সেই 2 স্কোয়ারই কি না? তাহলে কি বলতে পারি না যে এ সেটের থার্ড এলিমেন্ট বা তৃতীয় উপাদান বি সেটেরও তৃতীয় উপাদানের সাথে সম্পর্কযুক্ত, শেষ। তাহলে এখন আরেকটা নিই, ধরো হচ্ছে যে দ্বিতীয় এ সেটের দ্বিতীয় উপাদান হচ্ছে 2, তাহলে এন এর ভ্যালু আমি যদি 2 মনে করি তাহলে 2 to the power n minus 1 কত হবে? 2 to the power 2 minus 1 equals to শুধু হবে 2 বা 2 টু the পাওয়ার 1, এটা মানে হচ্ছে 2। তাহলে দেখো তো এ সেটের দ্বিতীয় উপাদান 2 হলে বি সেটেরও দ্বিতীয় উপাদান হচ্ছে 2, মানে 2 to the power n minus 1-এর সাথে সম্পর্কযুক্ত। তাহলে দেখো তো এই সম্পর্কের দ্বারা তাহলে 2 2 ও মানে এ সেটের দ্বিতীয় উপাদান বি সেটের দ্বিতীয় উপাদানও সম্পর্কযুক্ত। আবার দেখো তো প্রথম উপাদান এ সেটের ফার্স্ট উপাদান হচ্ছে 1, এন এর ভ্যালু যদি 1 হয়, 2 to the power n minus ওয়ানের ভ্যালু কত? 2 to the power 1 minus 1 মানে 2 to the power 0। আমরা জানি কোনো বাস্তব সংখ্যার উপর যদি সূচক শূন্য থাকে তাহলে সেই বাস্তব সংখ্যার ভ্যালু হয় 1, তাহলে 2 to the power 0 মানে 1। আবার দেখো বি সেটেরও ফার্স্ট উপাদান সেই 1ই, তাহলে দেখো তো এটা কি 2 to the power n minus 1 সম্পর্কের মাধ্যমে আমরা কি বলতে পারি না যে এ সেটের প্রত্যেকটি উপাদান বি সেটের প্রত্যেকটি উপাদানের সাথে সম্পর্কযুক্ত? তাই তাদের কি আছে? তাদের এক এক মিল বিদ্যমান, তাই তারা কি বলবো? পরস্পর সমতুল সেট।